ইনায়া ভেংচি কেটে বলল, কি মনে করেন নিজেকে? হ্যাঁ, আপনি আমাকে ছাদ থেকে ফেলে দিবেন আর আমি বসে বসে আঙুল চুষবো? কখনো না। মামুনি পাপাকে আমি এখনই বলছি যে আপনি শুধু শুধু আমার পেছনে লাগেন।
তাই যাও বলো দেখি তোমার কত সাহস। ইসাবা আহমেদের নামে তুমি নালিশ করতে চাও? Very funny.
Inaya এবার সত্যি সত্যি ঘরের দিকে পা বাড়ায়। ইসবাও পেছন পেছন যায় ইনায়া কি করে দেখার জন্য। ইনায়া ড্রয়িং রুমে মামুনি পাপার কাছে যায়। তারা এখানে বসে গল্প করছিলেন। ইনায়া তাদের উদ্দেশ্যে বলে, মামুনি পাপা, তোমাদের বড় ছেলে আমাকে বকেছে আর সারাদিন আমার পেছনে লাগে, একটু আগেও আমাকে কথা শুনিয়েছে। ইসবা তো হা করে আছে, ও ভাবতেও পারেনি ইনায়া সত্যি সত্যি বাবা মাকে এসব বলবে। ও চোখ ছোট ছোট করে বলে,
আমার নামে যে বাজে বাজে কথা বলেছিলে সেগুলোও বলো। অর্ধেক বললে তো হয় না, এক হাতে তো আর তালি বাজে না, তাই না?
যেটা সত্যি সেটাই তো বলেছি।
যেটা উচিত আমিও সেটা করেছি।
নিশাদ আহমেদ আর নিফাজ আহমেদ বোকার মতো ওদের দিকে চেয়ে আছে। তারা বিশ্বাস করতে পারছে না গুরুগম্ভীর ইসবা এভাবে কারোর সাথে ঝগড়া করতে পারে। যে ছেলে অতিরিক্ত কথা বলা পছন্দ করে না, সেই ছেলে কিনা এখন ঝগড়া করছে। অতি আশ্চর্যজনক ঘটনা। ইসাম বাইরে থেকে এসে ওর বাবা মার পাশে বসে, তারপর তাদেরকে ফিসফিস করে বলে,
কি অবাক হচ্ছ তো? আমিও প্রথম প্রথম অবাক হচ্ছিলাম, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। রোজই ওরা এরকম ঝগড়া করে।
ইসবা আর ইনায়া তো ঝগড়া করে চলেছে। নিশাদ বেগম তাদেরকে থামায়।
ইসবা, তুই বাচ্চাদের মতো ঝগড়া করছিস কেন? ইনায়া না হয় ছোট, কিন্তু তুই তো আর ছোট না।
ঠিক আছে, কিন্তু ওকে বলে দাও নেক্সট টাইম যেন আমার নামে উল্টাপাল্টা কিছু না বলে।
আমি মোটেও উল্টাপাল্টা কিছু বলিনি।
ইনায়া মামুনি, তুমি ঘরে যাও, আমি ইসবাকে বকে দিব।
ইনায়া খুশি মনে রুমে চলে যায়। ইসবাও নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়। ইনায়া এখন পড়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এ কদিন ইসবার সাথে আর দেখা হয়নি। সে তার কাজের জন্য লেস্টার সিটিতে গেছে। আজও ইনায়ার জানা হলো না ইসবার প্রফেশন কি। ইনায়া তেমন মাথাও ঘামায় না। অ্যালেক্সের কাছ থেকে ইসাম আর অ্যানার বিষয়ে সে অনেকটা জানতে পেরেছে। ইসাম আর অ্যানার পরিচয় হয় ভার্সিটিতেই। অ্যানার সেদিন ওরিয়েন্টেশন ক্লাস ছিল। অ্যানা তাড়াহুড়ো করে ভার্সিটিতে ঢোকার সময় ইসামের সাথে ধাক্কা খায়। ইসাম তখনই অ্যানার প্রেমে পড়ে যায়। এরপর প্রায় 2 মাস পেছনে ঘোরার পর অ্যানা ইসামের প্রতি দুর্বল হয়। এক মাসের মধ্যে তারা ভার্সিটিতে সেরা কাপল হিসেবে জনপ্রিয়তা পেয়ে যায়। কিন্তু এর মাঝেই ঘটে বিপত্তি। ভ্যালেন্টাইন্স ডেতে ইসাম অ্যানাকে সবার সামনে প্রপোজ করার প্ল্যান করে। অ্যানা খুশি মনে ভার্সিটিতে প্রবেশ করার পর তার মাথায় আকাশ ভেঙে পড়ে। সে দেখে ইসাম অন্য একটা মেয়েকে জড়িয়ে ধরে আছে, একে অপরের সাথে হাসি মুখে কথা বলছে। অ্যানা কান্না করতে করতে বাড়ি চলে যায়। ইসাম সারাদিন অ্যানার জন্য অপেক্ষা করেছিল, কিন্তু অ্যানা আসেনি। এরপর ওদের মধ্যে অনেক কিছু ঘটে যা অ্যালেক্সের অজানা ছিল। যাই হোক, ইনায়া এর সব কারণ খুঁজে বের করবেই। ইনায়া ভার্সিটির উদ্দেশ্যে বের হয়ে দেখে অ্যালেক্স গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। ইনায়া কিছু বলার আগে অ্যালেক্স বলে ওঠে,
হাই ইয়ানা, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এই পথ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাকে লিফট দেই। ইসামও তো 3 দিন ধরে ভার্সিটি যাচ্ছেন।
ও, ইসাম অসুস্থ, তাই যেতে পারছে না।
ও আচ্ছা, গাড়িতে বসো, লেট হয়ে যাচ্ছে।
আমাকে ড্রাইভার পৌঁছে দিবে, তোমাকে কষ্ট করতে হবে না।
আমি তো ভার্সিটিতেই যাচ্ছি।
কোনো সমস্যা হবে না, চলো।
ইনায়া আর কোনো কথা না বাড়িয়ে গাড়িতে উঠে যায়। একজোড়া চোখ অগ্নিদৃষ্টি নিয়ে সেদিকে তাকিয়ে আছে।
কয়েকদিন ছিলাম না, এর মধ্যে এত কিছু। তোমার সাহস দেখছি বেড়ে গেছে। একটা ভিনদেশি ছেলের সাথে একসাথে গাড়িতে বসে ভার্সিটিতে যাওয়া হচ্ছে। একটা স্টেপ তো এবার নিতেই হবে। আমি যে তোমাকে হারাতে পারবো না। অনেক চেষ্টা করেছি তোমাকে ভুলে যাওয়ার, কিন্তু আমি পারিনি। আমি পারিনি তোমার মায়া কাটিয়ে উঠতে। আমি কিছুতেই তোমাকে অন্য কারোর হতে দেব না। খুব শীঘ্রই আমি তোমাকে আমার করে নেব, একদম হালালভাবে। হালালভাবে।
বলেই মুচকি হেসে ইসবা বাড়ির ভেতর ঢুকে যায়।
আরে ইয়ানা চুপ যে,
না মানে ভাবছিলাম অ্যানা আর ইসামের মধ্যে কি করে সবটা ঠিক করা যায়। ওদের মধ্যে সব ঠিক করা ছাড়া আমার শান্তিতে ঘুম আসবে না। অ্যালেক্স হালকা হেসে বলে।
তুমি একটু বেশি চিন্তা করছো। দেখো আমরা সব কিছু খুব দ্রুত সলভ করে ফেলবো, don't worry.
দেখা যাক কি করা যায়। কিছুক্ষণের মধ্যে তারা ভার্সিটি পৌঁছে যায়। ইনায়া আগে আগে ভেতরে চলে যায়। অ্যালেক্স গাড়ি পার্ক করে তারপর ঢুকবে। ইনায়া পাঞ্চপাণ্ডবকে তাদের সেই আড্ডার স্থানে দেখতে পায়। বড় গাছটির নিচে বাকি তিনজন বসে আছে।
কেমন আছো ইনায়া?
ভালো, তোমরা কেমন আছো?
আমরা বিন্দাস আছি, আর্থার বলে ওঠে।
ইনায়া হালকা হাসি দিয়ে ওদের পাশে বসে পড়ে। অ্যালেক্সও এসে জয়েন হয়। অ্যালেক্সকে দেখে লিসা বলে ওঠে।
অ্যালেক্স, আজকাল দেখি তোমার তেমন খবর পাওয়া যায় না, কি নিয়ে এত ব্যস্ত শুনি?
আর বলো না, ড্যাড তার রাজনৈতিক কাজে আমাকে যুক্ত করছে। ওই কয়দিন সেগুলো নিয়ে এক প্রকার দৌড়ের উপর ছিলাম, আজ থেকে ফিরিয়েছি, ঝামেলা শেষ হয়েছে।
আরে আমাদের অ্যালেক্স তাহলে এখন থেকে রাজনীতিতে যোগ দিয়েছে। কিছুদিন পর তো ইলেকশন, এবার কি তোর ড্যাডের জায়গায় তুই অংশগ্রহণ করবি?
ড্যাড তো সেটাই চায়।
আমাদের কিন্তু ট্রিট চাই, কি সবাই চাও তো?
সবাই সমস্বরে বলে ওঠে, অবশ্যই চাই, ট্রিট কিন্তু দিতে হবে। অ্যালেক্স বলে।
ওকে পেয়ে যাবি। আর সন্ধ্যায় ব্লুবার্ড রেস্টুরেন্টে সবাই চলে এসো।
ইনায়া ছাড়া সবাই সম্মতি দেয়। ইনায়া এখানকার তেমন কিছুই চিনে না, তার উপর সন্ধ্যায় এভাবে সে কখনোই বের হয়নি, তাই মানা করে। কিন্তু সবাই ইনায়াকে যাওয়ার অনুরোধ করে। বিশেষ করে অ্যালেক্স অনেকবার রিকোয়েস্ট করে আর তাকে পিক করে নেয়ার কথাও বলে। ইনায়া এবার আর কারো রিকোয়েস্ট ফেলতে পারে না, শেষ পর্যন্ত সম্মতি প্রদান করে। সবাই অনেক খুশি হয়। অ্যালেক্স তো মহা খুশি, তার মাথায় কিছু একটা চলছে। ক্লাস শেষে ইনায়া তাড়াতাড়ি বাড়ি চলে আসে। সন্ধ্যায় রেস্টুরেন্টে যাবে, তার আগে অনেক পড়া শেষ করতে হবে। এক মাস পর তার পরীক্ষা শুরু হবে, অথচ তার অনেক পড়াই জমে আছে। এবার তাকে ভালো মতো পড়তে হবে। তার বাবার স্বপ্ন ভুলে গেলে চলবে না। গোসল করে নামাজ পড়ে ইনায়া ডাইনিং রুমে আসে। সেখানে ইসবাকে দেখে কিছুটা চমকে ওঠে। ইসবা কখন বাড়ি এসেছে সে জানে না। ইসবা ইনায়াকে দেখে বাঁকা হাসি দেয়। ইনায়া তার হাসি দেখে ভরকে যায়। এই লোক এমনভাবে হাসছে কেন সেটা সে বুঝতে পারছে না। ইনায়া অন্যদিকে মুখ ঘুরিয়ে নিশাদ আহমেদের পাশে বসে। ডাইনিংয়ে এখন তারা তিনজনই আছে। ইসামের খাবার তার রুমে পাঠিয়ে দেওয়া হয়েছে। সে আসলে অনেক অসুস্থ, জ্বরের সাথে মাথা ব্যথা। খাবার খাওয়ার সময় ইনায়া আর ইসবার দিকে তাকায় না, কিন্তু ইসবা খাওয়ার ফাঁকে ফাঁকে তার মায়াবিনীকে দেখে গেছে। সারা জীবন এভাবে দেখতে পারলে মন্দ হয় না। খাওয়া শেষে ইনায়া নিশাদ আহমেদকে বলে, মামনি কিছু কথা বলার ছিল।
বলো।
না মানে আসলে।
নিশাত বেগম ইনায়ার গাল টেনে বলে,
যা বলার আছে নিঃসংকোচে বলে ফেলো।
আসলে মামুনি, আমার এক ফ্রেন্ড আজকে আমাদের বন্ধুদের ট্রিট দিবে সন্ধ্যায় ব্লুবার্ড রেস্টুরেন্টে, আমি কি যেতে পারি? ইসবা গম্ভীর মুখশ্রীতে ইনায়ার দিকে চেয়ে আছে। নিশাদ আহমেদ বলেন,
বুঝলাম। আমি ড্রাইভারকে বলবো তোমাকে দিয়ে আসবে। তাড়াতাড়ি চলে এসো। তুমি কিন্তু তেমন কিছুই চেনো না।
আচ্ছা মামুনি, তবে আমার ফ্রেন্ড আমাকে নিতে আসবে বলেছে।
আচ্ছা, সাবধানে যেও।
এবার ইসবা বলে ওঠে।
ছেলে ফ্রেন্ডের সাথে যাবে নাকি মেয়ে ফ্রেন্ডের সাথে?
ইনা ইতস্তত করে বলে, ছেলে ফ্রেন্ড। ইসবা দাঁতে দাঁত চেপে রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করছে। ছেলে ফ্রেন্ডের সাথে যাবে, ছেলেদের সাথে তো মেলামেশা কিসের?
ইনায়া ইদানিং ছেলেদের সাথে বেশি মিশছে দেখছি।
ইসবার মুখে এই প্রথম ইনায়া নিজের নাম শুনল। ইসবা তো তাকে সবসময় এই মেয়ে মেয়ে বলে ডাকে, তাহলে হঠাৎ তাকে ইনায়া বলে ডাকলো কেন? ভাবনা বাদ দিয়ে ইনায়া ইসবাকে বলে, কই তেমন কিছু না, আমার তো জাস্ট দুটো ছেলে ফ্রেন্ড, ওদের সাথেই টুকিটাকি কথা হয়। ইসবা চোয়াল শক্ত করে বলে।
শুধু কথা হয়? আমি তো দেখলাম গাড়িতে করে একসাথে ভার্সিটিতে যেতে।
ইনায়া কি বলবে খুঁজে পায় না। ইসবা তাকে এভাবে কথা বলার জালে ফাঁসিয়ে ফেলবে সে বুঝতে পারেনি। আর ইসবাই বা কেন এসব জিজ্ঞেস করছে সেটাও তার মাথায় ঢুকছে না। আজ ভার্সিটি যাওয়ার সময় অ্যালেক্সের সাথে হঠাৎ দেখা হয়ে যায়। ও অনেকবার বলছিল তাই একসাথে গিয়েছিলাম, আপনি হঠাৎ এসব জানতে চাচ্ছেন কেন?
তুমি যেহেতু আমাদের বাড়িতে আছো, আমাদের তোমার কাজ সম্পর্কে জানার দরকার হয়। তোমার দায়িত্ব তো এখন আমাদের, তাই কোনো খারাপ কিছুর সংস্পর্শ থেকে তোমাকে রক্ষা করতে হলে এতটুকু আমরা জানতেই পারি। এখন যেতে পারো।
ইসবা মুখে শান্তভাবে জবাব দিলেও তার ভেতর ঝড় বয়ে যাচ্ছে। ইনায়াকে সে কোনো ছেলের সাথে দেখতে পারবে না, তার সহ্য হয় না। ইনায়াকে প্রথম দেখায় সে ভালোবাসেনি। ইনায়ের সাথে ঝগড়া করতে করতে তার ভালো লাগতো। ইনায়ের মায়াবী কণ্ঠস্বর তাকে মুগ্ধ করেছিল। তার ছোট ছোট কাজগুলো ইসবাকে ধীরে ধীরে তার মায়ায় আটকে ফেলেছিল। ইনায়ের অগোচরে সে দুদিন ইনায়ের ভার্সিটিতে তাকে দেখতে গিয়েছিল। সেখানে অন্য ছেলেদের সাথে ইনায়াকে মিশতে দেখে তার ভেতরের সত্তা তাকে জানান দিয়েছিল ইনায়ের পাশে অন্য ছেলেদের সে দেখতে পারবে না। তখনই সে বুঝতে পেরেছিল এটা হলো ভালোবাসা। সে ইনায়াকে ভালোবেসে ফেলেছে। এখন যে করেই হোক ইনায়াকে সে নিজের করে নিবে, অন্য কারোর হস্তক্ষেপ একদম মেনে নিবে না। ইনায়ার কথা না বাড়িয়ে তার রুমে চলে আসে। তাকে রেডি হতে হবে। অ্যালেক্স এক ঘন্টা পর তাকে নিতে আসবে। ইনায়া নিশাদ আহমেদের দেয়া জামাটাই পরে নেয়। জামাটা অনেক সুন্দর। তারপর হিজাব করে নেয়। সাজগোজ তার তেমন ভালো লাগে না, তাই শুধু চোখে একটু কাজল দিয়ে নেয়। ব্যাস, একদম তৈরি সে। ফোন হাতে নিয়ে দেখে সেখানে অনেকগুলো মিসড কল। অ্যানা আর অ্যালেক্স তাকে কতবার কল দিয়েছে। ভার্সিটিতে ক্লাসের সময় ফোন সাইলেন্ট করে রেখেছিল, সাউন্ড অন করতে একদম ভুলে গিয়েছিল। নিজের মাথায় চাপড় দিয়ে ইনা এনাকে কল দেয়, সাথে সাথে রিসিভ হয়।
কোথায় হারিয়ে গিয়েছো ইনায়া? তোমাকে ফোন দিতে দিতে আমি শেষ।
সরি, আসলে ফোন সাইলেন্ট ছিল। কিছু হয়েছে? এতবার কল দিলে যে?
আমরা ঠিক করছি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা একটা কনসার্টে যাব, সেখানে সবার ক্রাশ সিঙ্গার গান গাইবে। তুমি কিন্তু আমাদের সাথে যাচ্ছ।
অ্যানা, আমি যাব না, তোমরা যেও।
না, তোমার কথা মতো হবে না, সব কিছুতে না করো কেন? তাছাড়া আমরা বেশি দেরি করব না, সো আর কোনো কথা না, তাড়াতাড়ি চলে এসো।
আরে শোনো তো। ইনায়ার কথা শেষ না হতেই অ্যানা কল কেটে দেয়। এর মধ্যেই আবার অ্যালেক্স কল করে।
হ্যালো ইয়ানা, রেডি আছো?
হ্যাঁ, আরও আগেই।
আমি গেটের সামনে আছি, চলে এসো।
আচ্ছা আসছি, বাই।
হুম, বাই।
ইনায়া নিশাদ আহমেদের থেকে বিদায় নিয়ে বের হয়। তারপর অ্যালেক্সের গাড়িতে উঠে বসে। ইনায়াকে দেখে অ্যালেক্স বলে ওঠে।
তোমাকে আজ অনেক সুন্দর লাগছে।
ইনায়া মুচকি হেসে বলে, ধন্যবাদ। রেস্টুরেন্টে পৌঁছাতে কতক্ষণ লাগবে?
এই তো 20 মিনিট লাগবে। আচ্ছা, একটা সত্যি কথা বলবে?
কি কথা?
তুমি কি প্রেম করো?
না তো।
কাউকে লাইক করো?
এই প্রশ্নে ইনায়ার মনে ইসবার ছবি ভেসে ওঠে, কিন্তু ইনায়ের কাছে তা অবান্তর লাগে। ইসবা তো তাকে জ্বালায়, তার সাথে ঝগড়া করে, তাকে কি করে সে পছন্দ করে? ইসবার চিন্তা মাথা থেকে সরিয়ে ইনায়া জবাব দেয়, না, পছন্দের কেউ নেই। তোমার পছন্দের কেউ আছে নাকি? ইনায়ার পাল্টা প্রশ্নে অ্যালেক্স হালকা হেসে বলে,
হুম, আছে। তাকে শুধু পছন্দ করি না, ভালোবাসি। তার মায়াবী হাসিতে আমি আটকে গেছি, কিন্তু তাকে কখনো মনে কথা বলতে পারিনি। ভয় হয় যদি তাকে হারিয়ে ফেলি।
তুমি যাকে ভালোবাসো সে অনেক লাকি। তোমার ভালোবাসা বিশুদ্ধ। এমন ভালোবাসা আজকাল কমই আছে। এখন তো সবাই টাইম পাস করে। তাড়াতাড়ি সেই মেয়েকে ভালোবাসার কথা জানিয়ে দাও, খুব বেশি দেরি যেন না হয়ে যায়।
হুম, জানিয়ে দেবো খুব শীঘ্রই।
পিনপতন নীরবতায় কেটে যায় বাকি সময়।